Hello guys, welcome back to my channel Vlogging with Pritha. আমি পৃথা নিয়ে চলে এসেছি একটা নতুন ব্লগ। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। সো গাইস, দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, তো যাবো একটা অন্নপ্রাশন বাড়ি। তো সেখানেই হচ্ছে গিয়ে যাবো বলে আমরা রেডি হয়েছি। আমার দিদারাও আসবে, মানে সবাই আসবে আমাদের আত্মীয় স্বজনদের মধ্যেই। আর এই যে মাও রেডি হয়ে গেছে। এটা একটা দাদার মেয়ের অন্নপ্রাশন, মানে মার মাসির ছেলের ছেলের না হচ্ছে কি মেয়ে, মানে মার মাসির নাতনি, ঠিক আছে। তো যাবো বলে এই যে দুজন মিলে ভালোই সাজুগুজু করে নিয়েছি। তো চলো বেরোনো যাক, ওখানে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। আর আমাদের দুজনকে কেমন লাগছে তোমরা কমেন্টে জানিও, ওকে? তো চলো।
সো গাইস, আমরা এখন চলে এসেছি পুচকিটাদের বাড়ি। তো এসেই আমরা একটু ওখানে বসে গল্প গল্প করে তারপরে এই যে তোমাদেরকে প্যান্ডেল দেখাতে নিয়ে গেলাম। তো ফুচকা আর কি যেন লস্যির স্টল দিয়েছিল, তো এরা এখন ফুচকা খেতে স্টার্ট করে দিয়েছে। আমি খাইনি, আমি মার থেকে দুটো খেয়েছি আর দিদার থেকে একটা খেয়েছি, মোট তিনটে ফুচকা খেয়েছি। আর এই যে এনারই অন্নপ্রাশন এই বাচ্চাটার। তো তারপর আমরা অনেক গল্প গল্প করে একেবারে খাওয়া দাওয়ার পর্বে চলে গেছি। তো এই যে এখন আমি খাচ্ছি, মা খাচ্ছে, সবাই মিলে এখন খেতে বসে গেছি, তোমাদেরকে দেখালাম। তো এই যে গাইস, আমাকে একটা আমের আঠি দিয়েছে, যাই হোক, তো সেটাই ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপর এই যে আইসক্রিম খেলাম। আর এই যে এই পুচকিটারই অন্নপ্রাশন, অন্নপ্রাশনে গিয়েছিলাম আর কি। আর এখানে গাইস আমার ভাই দেখো লস্যি খেয়ে ওটা আবার দেখাচ্ছে, বলছে ভিডিও কর তুই। আর তারপরে এখন কি পোস্ট দিচ্ছে আমি নিজেও জানি না, মা আবার সেটা ভিডিও করেছে। এই পাগলাটাকে পাগলাটাকে না দেখালে হয়, যাই হোক। তো ওখানে ঘুরে ঘাড়ে আমরা তারপরে চলে গিয়েছিলাম একটা দাদুদের বাড়িতে। তো সেখানে দেখো গাইস, এই যে অ্যাকোরিয়ামটা দেখতে পেলাম। আর অ্যাকোরিয়াম তো আমার অনেক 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 ফেভারিট, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। দাদুটা আবার এই যে লাইট জ্বালিয়ে দিয়েছে, এই যে খুব সুন্দর। আর গাইস ওনাদের বাড়িতে একটা টিয়া পাখি ছিল, তো কি সুন্দর না গাইস, কিন্তু না প্রচণ্ড বিচ্ছু। আমি এরকম আঙুল দিচ্ছিলাম, আঙুল খাবে বলে এরকম গা হাঁ করছে, মানে কামড়াতে আসবে বলে। এই যে গাইস দেখতে পাচ্ছ, দেখতে সুন্দর হলে কি হবে, প্রচণ্ড বিচ্ছু। এই যে দেখতে পেলে কত বিচ্ছু। তো তারপর গাইস এই যে আমরা এখন বাড়ি চলে আসছি। আর ভাই ও আমাদের সাথে এসছে, ও বায়না করছিল আমাদের সাথে যাবে বলে। মা একবার বলেছে যে যাবি, ও বলেছে হ্যাঁ। তো ওকে নিয়েই বাড়ি আসছি। তো আমার এখানে কয়েকটা রিলস আর ফটো তোমরা দেখে নাও। তো এই ঢংগুলো আমি ওখানে গিয়ে করেছি। আমি কোথাও যাবো আর ঢং করবো না সেটা হতে পারে? যাই হোক গাইস, বেশি ভাট বকে ফেলছি। তো চলো ভিডিওটা এই পর্যন্ত। আশা করো ভিডিওটা তোমাদের অনেক ভালো লেগে থাকবে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করে দেবে, ওকে? তো চলো বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আর হ্যাঁ গাইস, আমি আমি না ফেসবুকে একটা পেজ ওপেন করেছি, তো তোমরা সবাই একটু ওখানে ফলো করে দিয়েছো আর একটু লাইক করে দিও। পেজটার নাম হচ্ছে বাংলা টিউবার। তো চলো টাটা।